নিলে কিন্তু ডেলিভারি চার্জ আজকে এই ভিডিওর জন্য চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, তারপরে কিন্তু আর দেওয়া যাবে না।
জি জি।
তার একটা চেম্বার আছে,
ওই জিপারের ভিতরে কিন্তু আপনার এই যে নেট দেওয়া আছে।
নেট দেওয়া আছে, এখানে আরেকটা জিপার দেওয়া আছে। কারণ হয় একটু স্টাইলিশ ব্যাগ দরকার, তো এটা যেমন আপনি এভাবে কাঁধে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বেল্ট আছে, এই যে আরেকটা বেল্ট আছে, সাথে কিন্তু আবার জুতা রাখার সিস্টেম আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু লং বেল্টটা আছে।
আরেকটা অসুবিধা দেখেন আপনি, এটার মধ্যে কিন্তু লক নেই, দেখেন এই পাশে কিন্তু লক নেই, কিন্তু এটার কিন্তু আপনার লক আছে।
জি জি। এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। ইসলামী লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা একটু শর্ট প্রোডাক্ট নিয়ে আসছি, অল্প কিছু প্রোডাক্ট এবং প্রোডাক্টের যেটা বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষেরই দরকার, তাছাড়া আপনি চলতে পারবেন না। যেমন মনে করেন আমি প্রথমে যে ব্যাগটা দিয়ে আপনাদেরকে দেখাবো, এই ব্যাগটা। আচ্ছা, লম্বা ডিটেলস কথা বলতে যে অনেক সময় নষ্ট হয়ে যায়, এগুলি বলতে যাব না, জাস্ট আপনাদেরকে প্রোডাক্টগুলি দেখাবো। এটার কাপড়টা দেখেন,
কাপড়টা কিন্তু অনেক জোস কাপড়।
মানে ডিজাইনটাও যদি আপনার একটু ম্যাপ পড়েন, এটা কিন্তু একদম ইউনিক টাইপের একটা ডিজাইন। আমি যদি আপনাদেরকে লুকটা দেখাই, হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়ের, পিছনে একটা অ্যারেঞ্জ, হ্যাঁ একটা চেম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি ওয়াটারপ্রুফ? পিছনে এটা আরেকটা কিন্তু হিডেন চেম্বার আছে।
তারপর আপনার ভিতরটা খোলার পরে কিন্তু আপনার পার্সোনালি একটা ল্যাপটপ ইউজ করার জন্য কম্পার্টমেন্ট পাবেন,
জি জি, ল্যাপটপের জন্য কিন্তু সেফটি গার্ড সহ দেওয়া আছে।
এখানে আরেকটা চেম্বার পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ করে হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু গুণগত মান দুইটা করে জিপার দেওয়া আছে, এখানে সামনে কিন্তু আরেকটা চেম্বার আছে,
ওই জিপারের ভিতরে কিন্তু আপনার এই যে নেট দেওয়া আছে।
নেট দেওয়া আছে, এখানে আরেকটা জিপার দেওয়া আছে। তো মূল কথা হচ্ছে এই ব্যাগটা টোটালি চারটা চেম্বার আছে, হ্যাঁ চারটা চেম্বার, এখানে কিন্তু আরেকটা চেম্বার পাবেন, টোটালি চারটা চেম্বার পাবেন।
চেম্বার কয়টা? চেম্বার হচ্ছে চারটা। হ্যাঁ, এখানে কিন্তু আবার আরেকটা চেম্বার পেয়ে যাচ্ছেন।
এবং কোয়ালিটি যদি চান আপনি, বাস্তবে যদি আপনি একটু দেখতে যান তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন। আর
কোয়ালিটিটা বলতে অনেক সুন্দর আছে। এটার কালার হচ্ছে কয়টা?
এটা কালার আছে চারটা। আর এটা ব্যাগটা যখন আপনি কাঁধে নেবেন আপনার কাছে খুবই অন্যরকম ফিল মনে হবে, কারণ হচ্ছে সাইজটা কিন্তু একদম পারফেক্ট ছোট সাইজ।
কালার হচ্ছে যারা ওই যে ভাইয়ারা যারা অফিসিয়াল ব্যাগ খুঁজতেছেন, যে অফিসে ছোটখাটো একটা ব্যাগ নিয়ে, যেমন আপনার কিছু কাগজপত্র থাকবে, একটি ল্যাপটপ থাকবে বা ট্যাব থাকবে, তারা কিন্তু আমাদের এই ব্যাগটা নিতে পারে। এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাতে কিন্তু লকগুলি আপনার
বাইকার ভাইয়াদের জন্য এই লকটা অনেক প্রয়োজন।
হ্যাঁ, আর এটা কিন্তু শুধু বাইকের বাইরে না, এটা সব পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাগের লুকটা যদি আপনি দেখেন, এটা কিন্তু কোয়ালিটি, কাপড়, ডিজাইন এগুলো একদম এক্সেপশনাল, সব প্রোডাক্টের থেকে একটু আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু আলাদা প্রোডাক্ট এগুলো।
যারা একটু অনেকেই ভার্সিটির জন্য এগুলো কিন্তু চুজ করতে পারেন যদি একটু ডিফারেন্স কিছু নিতে চান। আর বাইকার বাইরে তো আছেনই, সাথে কিন্তু যারা বিভিন্ন অফিসে যেতে চান, বিভিন্ন অফিসে জব করেন, একটু বড় দরকার, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপনার জন্য পারফেক্ট। সাইজটা কিন্তু একদম সিম্পল,
হ্যাঁ, সাইজটা কিন্তু কিউট সাইজের ভিতর আপনার প্রয়োজনীয় যা প্রয়োজন হয় সবগুলোই কিন্তু নিতে পারবেন। প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য এই ব্যাগের সাইজটা করা, এবং কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, বাস্তবে না ধরলে বুঝবেন।
কাপড়টা বাস্তবে না দিলে বুঝবেন না আপনারা।
এবং কাপড়টা হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়ের, চেন সহ ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা চেনে কিন্তু ওয়াটার পার, বিশেষ করে এগুলো কিন্তু অনেক স্মুথ, আপনি ব্যবহার করলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে অনেকেই কমপ্লেন আসে এদিক দিয়ে ছিঁড়া যায়, কিন্তু বারটেক করা আছে, প্রত্যেকটা জায়গাতে বারটেক করা, এই যে প্রত্যেকটা জায়গাতে বারটেক করা আছে।
এখানে এখানে বাটেক দেওয়া আছে, ছিঁড়বে না।
আর এই প্রোডাক্টটা হচ্ছে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি একে একে কালারগুলি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই একটা কালার পাবেন, আর সাথে কিন্তু এই navy blue colour, এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে navy blue colour, এই কালারটা কিন্তু সুন্দর।
আর প্রত্যেকটা কালার কিন্তু এক একটা কালারে এক এক রকম কাপড় দিয়ে তৈরি করা। যেমন এই কাপড়টা এটা একরকম কাপড় দিয়ে তৈরি করা, এই যে এইটা কিন্তু এটা আবার আরেক রকম কাপড় দিয়ে তৈরি করা, লাইলন কাপড় দিয়া, অর্থাৎ চারটা কালারের চার রকম ডিজাইনের কাপড় দিয়া।
এটা একটু লাইলন টাইপের কাপড় দিয়ে।
এই যে এটা আবার আরেক রকম কাপড় দিয়া। তাতে বুঝতে পেরেছেন আপনারা যে প্রোডাক্টের গুণগত মান কত হতে পারে, যে এক একটা কালারের এক একটাই ডিজাইন আর পাবেন না। তো এরকম সুন্দর ডিজাইনের ব্যাগগুলা অবশ্যই আপনাদের দরকার। এখন জানতে চাই এটা কি কোম্পানির। আচ্ছা, কোম্পানি যদি আমি দেখাই আপনাদের, প্রেজেন্ট একটা কোম্পানি, আপনার একদম ব্র্যান্ডিং করা আছে, লোগো সহকারে আছে, এখানে স্ক্যানার করে নিতে পারবেন, সবকিছু আছে।
এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আপনারা চাইলে স্ক্যানার করে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল। আমি জাস্ট আপনাকে বোঝার জন্য এগুলো একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, চারটা কালার। এখন যারা নিতে চাচ্ছেন তারা তারা আমাদের শপে চলে আসবেন। শপ হচ্ছে আমাদের Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যদি আশেপাশে কেউ কাছে থাকেন চলে আসবেন। যদি কেউ বলেন যে না আমরা তো আসতে পারবো না, আমরা অর্ডার করব, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি, আর যারা আমাদের অফিসিয়াল চ্যানেলটা দেখছেন, অফিসিয়াল ভিডিওটা দেখছেন, তাদের জন্য দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শুধু এটা আমাদের ইসলামিয়া লেদার হাউসের ইউটিউব চ্যানেল, পার্সোনালি আমাদের অফিসিয়াল চ্যানেলের জন্য এটা আপনাদের পাচ্ছেন।
জি জি জি,
এখন প্রাইসটা অনেকে জানতে চাবেন, আসলে প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা রেগুলার প্রাইস অর্ধম চলবে ষোলোশো টাকা, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য অনলি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা,
বুঝতে পেরেছেন? প্রাইস কিন্তু কমায় দেওয়া হয়েছে মাত্র দুইশো টাকা, চোদ্দশো ষোলোশো টাকার প্রোডাক্ট চোদ্দশো টাকা।
চোদ্দশো চোদ্দশো টাকা। জি জি,
আবার ডেলিভারি চার্জও ফ্রি পেয়েছেন।
ফ্রি,
যান, আজকের ভিডিওর জন্য আমরা এটা এক পিস নিলে ডেলিভারি ফ্রি, এটা কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে দিয়ে দিলাম।
এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ভালোবাসা দিবস উপলক্ষে যে আপুরা আছেন, ভাইয়াদেরকে গিফট করতে যাচ্ছেন, এরকম একটা কিউট ব্যাগ গিফট করতে পারেন, এটা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
যান আপনারা, যান এক পিস যারা নেবেন, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ আজকে এই ভিডিওর জন্য চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, তারপরে কিন্তু আর দেওয়া যাবে না।
গিফট করার জন্য এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জি জি,
যারা এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, ফ্রি পাবেন।
তারপর এক পিস নিলে ডেলিভারি চার্জটা দিতে হবে, দুই পিস নিলে তখন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। শুধু চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত ডেলিভারি চার্জ, এক পিস যেটাই নেন ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নেন আর দুই পিস নেন।
আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো আপনাদেরকে আরেকটা কিউট টাইপের এই ব্যাগটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই প্রয়োজন।
জি জি,
কেন এই অনেকেই ঘোরাফেরা করেন, বিভিন্ন অঞ্চলে যান ঘোরাফেরার জন্য, ঘুরতে দরকার হয়, একটু স্টাইলিশ ব্যাগ দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যেমন আপনি এভাবে কাঁধে নিতে পারবেন, আর এটা
এটা কিন্তু সম্পূর্ণ আপনারা হিডেন করে রাখতে পারছেন।
হ্যাঁ একদম সিম্পল। আমি আপনাকে একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে হইব কি আপনার আর শোরুমে এসে আপনি ঝামেলা কষ্ট করা লাগবে না, আমরা যা দেখাই দিতেছে আপনার শুধু ঘরে বসে অর্ডার করবেন।
আপনি চাইলে ঘরে বসে অর্ডার দিয়ে আপনার পার্সেলটা নিতে পারবেন।
যেমন এটা আপনার ভিতরে চলে গেছে, এখন আপনি কি করবেন, এই হাতে নিয়ে নিলেন, এই যে এটা আছে, এভাবে কিন্তু আপনি স্টিল হ্যান্ডেল এভাবে কিন্তু স্টাইলিশ ভাবে আপনি নিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ চেন দেওয়া আছে,
কাপড়টা কি ওয়াটারপ্রুফ না?
কাপড়টা ওয়াটারপ্রুফ, চেন ওয়াটারপ্রুফ দেওয়া আছে।
কাপড়টা ওয়াটারপ্রুফ পাচ্ছেন, চেনটাও কিন্তু আবার ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আর এই ব্যাগটা খুবই চমৎকার। এগুলো আসলে লুকটা যখন আপনি ছবিতে দেখবেন বা ইয়েতে দেখবেন খুবই চমৎকার লাগবে। এখানে একটা চেম্বার পাবেন, সাথে কিন্তু একটা লং বেল পাবেন।
এটা হ্যাঁ, এটা কিন্তু ট্যুরের জন্য, ট্যুরের পারপাসের জন্য বেস্ট হবে, একটা বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, খুব চমৎকার। সাথে কিন্তু আরো একটা ব্যাপার আছে, সেটা আমি বলি নাই, একটু বলে দিই আপনাদেরকে। যেমন আপনারা অনেক সময় ভিজা কাপড় থাকে, জুতো থাকে, এদিকে রাখার জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা সুবিধা হচ্ছে এইভাবে কিন্তু ধরতে পারবেন, ধরার সুবিধা আছে। এই পাশে কিন্তু লং একটা বেল থাকবে, এভাবে ঝোলায়ও ব্যবহার করতে পারবেন। লং বেলটাও ভিতরে দেওয়া আছে। তারপর আপনাদেরকে সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি। এই যে এই বেলটা দিয়ে এভাবে আপনারা খুবই চমৎকার ভাবে ঝোলায় ব্যবহার করতে পারবেন, খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এইভাবে
তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে লং বেল্ট আছে, লং বেল্ট আপনারা চাইলে জুলাই ইউজ করতে পারবেন।
ঝোলায় ইউজ করতে পারবেন।
সাথে কিন্তু যে আপনারা যে লং বেল্টটা পেয়ে যাচ্ছেন এটা কাজে নিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, পরের আমরা ব্যাগটা দেখি, এটা প্রাইস থাকছে কত?
আচ্ছা আচ্ছা প্রাইসটা দিচ্ছি আজকের ভিডিওতে আমাদের ষোলোশো টাকা প্রাইস থাকবে। আজকের ভিডিওতে অনলি মাত্র চোদ্দশো টাকা করে দিব, ফাইনালি চোদ্দশো করে দিব।
অনলি মাত্র চোদ্দশো টাকা।
এটা এটা হচ্ছে স্টিল হ্যান্ডেল।
আচ্ছা, এটা থেকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে
আজকের ভিডিওতে সব ডেলিভারি ফ্রি দিব। আজকের ভিডিওতে শুধু চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে, চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত,
আজকের ভিডিওতে? হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আজকের আজকে যে কটা ভিডিও প্রোডাক্ট দেখাবো সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি হবে।
শুধু চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে। হ্যাঁ,
চোদ্দ তারিখ পরে কিন্তু পনেরো তারিখ আর ডেলিভারি চার্জটা হবে না ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে সিআর সেভেন, সেম সিস্টেমই।
এটা হচ্ছে আবার সিআর সেভেন দেখতে পাচ্ছেন। জি জি,
আপনি এটা হচ্ছে, এটা যেমন আপনি স্টিল হ্যান্ডেল দেওয়া আছে, এটা হচ্ছে ফিতা দিয়ে।
কাপ কাপড়ের হ্যান্ডেল,
হ্যাঁ, আর এটাও সেম সিস্টেমই, আপনি পিছিয়ে নেওয়ার মতো সিস্টেম আছে, বেল্ট আছে।
এটা তো সব সিস্টেম সিস্টেম সেমই।
হ্যাঁ, এখানেও কিন্তু আবার ভিতরে কিন্তু আবার বেল্ট আছে, এই যে আরেকটা বেল্ট আছে, সাথে কিন্তু আবার জুতা রাখার সিস্টেম আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু লং বেল্টটা আছে। জি জি, আচ্ছা,
আর এটা যারা নেবেন অনলি মাত্র তেরোশো টাকা পড়বে, ফাইনালি তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
অনলি মাত্র তেরোশো টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে আতিক হান্টারের একটা ব্যাগ আছে, এটার কিন্তু মোস্ট ডিমান্ডেড ডিমান্ডেবল প্রোডাক্ট।
আমাদের মধ্যে আর্কটিক হান্টারের একদম প্রিমিয়ামটা। হুম হুম
তো এটা স্টকে আমাদের এখন অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান নিতে পারেন। কোয়ালিটিটা কিন্তু অনেক বেস্ট, এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়, ওয়াটারপ্রুফ চেনের। আচ্ছা, একটু ভিতর থেকে খুলে দেখাই যারা নতুন অডিয়েন্স আছে।
আচ্ছা, ভিতরটা দেখাচ্ছে। এটার মধ্যে এটা কিন্তু আমাদের কাছে অরিজিনালটা, কপিটাও আমাদের কাছে আছে, আপনাদেরকে দেখাই দিব। এটার কাপড়টা দেখেন, আপনারা যদি কাপড়টা একটু কাছাকাছি ক্লোজলি দেখতে পারবেন এটার কাপড়টা, আর কপিটার কাপড়টা আমাদের কাছে আছে, আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে এভাবে কিন্তু পুরোটা খোলা যায়। হ্যাঁ, খোলার পরে কিন্তু আপনি ভিতরে কিন্তু খুব সুন্দর জায়গা পেয়ে যাবেন। আর অরিজিনালটা কিন্তু ওয়েটই অন্যরকম।
জি জি,
হ্যাঁ, তারপরে কিন্তু আপনার ভিতরটা লাগানোর পরে পিছনে কিন্তু একটা চেম্বার পেয়ে যাবেন।
জি জি, পিছনে আরেকটা চেম্বার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা সিস্টেমটা কিন্তু অন্যরকম, যখন আপনি এটা লাগিয়ে ফেলবেন তখন কিন্তু এখান থেকে লক করে রাখতে পারবেন, যেন এটা কাঁধে নিলেও কোনো প্রবলেম না হয়। এই যে এভাবে লক করে রাখতে পারবেন। তারপরে যখন আপনি এভাবে নেবেন স্টাইলিশ ভাবে, এগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, দেখার মতো।
জি জি
সাথে কিন্তু এখানে একটা চেম্বার তো থাকছে, আবার লং বেল তো মাস্ট বি থাকবেই। তারপরে কিন্তু আরো একটা যেটা এক্সেপশনাল ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আপনাদের এখানে ভিজা কাপড় রাখার জন্য একটা অপশন থাকবে।
জি জি,
হুম, আর এটা তো থাকছেই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে আপনারা অনেকে কাঁধে ঝোলাতে চান, কাঁধে ঝোলাতে গেলে এই যে এই বেল্টটা দিয়ে আপনারা কাঁধে ঝোলাতে পারবেন। ঝোলালে হ্যাঁ, এখন কিন্তু এটা আপনি ব্যাকপ্যাক, আমি একটু লাগাই দেখাই আপনাদেরকে।
এটা কিন্তু এখন ব্যাকপ্যাক হয়ে গেল।
এই যে এইভাবে আপনারা লেগে ফেলবেন, দুটো লাগালাম না, একটি লাগালাম, এভাবে কিন্তু আপনারা কাঁধে নিয়ে নিতে পারবেন। এই যে এভাবে কিন্তু কাঁধে নিয়ে নিলেও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যেটা। আরেকটা হচ্ছে মার্কেটে যেটা আপনি অ্যাভেলেবেল পাবেন, যেগুলো প্রাইস আপনারা অনেকে কমের চান, আমি আপনাদের খুলে দেখাই, এটাও দেখতে পারেন।
যারা একটু রিজনেবলের ভিতরে চান। আচ্ছা, আটিখানটা লেখা, বাট এটার মানে
এটা হচ্ছে আটি ঘন্টা, এটাও লেখা আটি ঘন্টা। আপনি গ্লিচটা দেখলে বুঝতে পারবেন। আর একটা অরিজিনাল কপির মধ্যে কিন্তু বেশি একটা ডিফারেন্স হয় না, আঠারো উনিশ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটাও কাপড় কিন্তু দিচ্ছে, কিন্তু কাপড়টা কিন্তু দানা বোঝা যায়নি।
আচ্ছা, আপনি সরাসরি না দেখতে না দেখলে বুঝতে পারবেন না।
আর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু দানাটা স্পষ্ট ক্লিয়ার হাতে বাজে, এটা কিন্তু হাতে বাজে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
সেম সিস্টেম হয়। আর এটার জিপারটা দেখেন কি জিপার দিচ্ছে, আর এটার জিপারটা দেখেন মানে কত প্রিমিয়াম দিচ্ছে।
জি জি
তো আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন অরিজিনাল আর ডুপ্লিকেটের মাঝে কত পার্থক্য। এটার ভিতরে কাপড়টা দেখেন কসকস কসকস করে। আর এটার আরেকটা অসুবিধা দেখেন আপনি, এটার মধ্যে কিন্তু লক নেই, দেখেন এই পাশে কিন্তু লক নেই, কিন্তু এটার কিন্তু আপনার লক আছে।
জি জি, এখানে কিন্তু আবার আপনার লকটা পেয়ে যাচ্ছেন, এটাতে আবার লকটা হচ্ছে না।
হ্যাঁ, তো এখন হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু সেম সিস্টেমে করা হয়েছে, কিন্তু কোয়ালিটি দেখেন। এখন এইটা যারা নেবেন আমাদের কাছ থেকে এক হাজার টাকা নিতে পারবেন, শুধু এক হাজার টাকা।
জি, এটা শুধু এক হাজার টাকা। আচ্ছা, যারা কপিটা নিতে চান তারা কপিটা নিতে পারেন, অরিজিনাল অরিজিনালটা নিতে চাইলে অরিজিনালটাও নিতে পারেন।
হ্যাঁ, এই অরিজিনালটা প্রাইস থাকবে একবার ফাইনালি চোদ্দশো টাকা করে, একদম ফাইনালি চোদ্দশো টাকা।
আচ্ছা, অরিজিনালটার প্রাইস দিচ্ছেন কত? অরিজিনালটার প্রাইস থাকছে চোদ্দশো টাকা,
আর যারা কপিটা নেবেন আমরা আমাদের কাছ থেকে ফাইনালি নয়শো টাকা পর্যন্ত নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
নয়শো টাকা, এবং ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি।
তবে কপিটার থেকে যারা নেবেন অরিজিনালটা নেবেন, কোয়ালিটি ভালো হবে, টেকসই হবে।
জি জি জি।
তো বন্ধুরা আজকের ভিডিওতে পর্যন্তই, আল্লাহ হাফেজ।